বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলামকে যদি বাতিল করবার কোন ধরনের দুরভিসন্ধি করা হয়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে। এর সমস্ত দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। সাহসী সাংবাদিক, সাহসী সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, খুব সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলছি। প্রথমে বৃহত্তর উত্তরা ওলামা পরিষদকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনারা কারাবন্দী আলেমদেরকে সংবর্ধনা দিয়ে আগামীর প্রজন্মকে আল্লাহর দ্বীনের জন্য, সত্যের জন্য, হকের জন্য যে কোনো ত্যাগ এবং কোরবানি, জেল, জুলুম, নির্যাতন সহ্য করার জন্য তাদেরকে অনুপ্রাণিত করছেন এবং তাদেরকে সত্যের পথে অটল থাকার জন্য সবক দিয়েছেন। আগামী প্রজন্ম যেন সেই শিক্ষাটা গ্রহণ করতে পারে। ভারতীয় আগ্রাসনের মোকাবেলায় আমি সরকারকে অ্যাড্রেস করে কয়েকটি কথা বলবো, সেই সাথে দেশের সচেতন আলেম সমাজ এবং সুশীল সমাজকেও সোচ্চার থাকার আহ্বান জানাবো। বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের যে শেকড় রয়েছে আমাদের রাষ্ট্রীয়ভাবে, সাংবিধানিকভাবে, সেটা হলো আমাদের সংবিধানের মূলনীতিতে ভারত থেকে পাচারকৃত ধর্মনিরপেক্ষ মতবাদ, এটাকে বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে। ভারতীয় সেবাদাসীকে আমরা এদেশে জায়গা দেই নাই। ভারতের এই পাচারকৃত মাল, এই ধর্মনিরপেক্ষ মতবাদ দিল্লিতে পাঠাতে হবে। ভারতীয় আগ্রাসন রুখবার জন্য বাংলাদেশের সংবিধানের আরো চারটি বিষয়কে আমাদেরকে হয় বহাল করতে হবে, না হয় স্থাপন করতে হবে। 1 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশের সংবিধানের শুরুতে সংযোজনের মধ্য দিয়ে ভারতীয় আগ্রাসনের প্রথম পথ রুদ্ধ হয়েছে, সেটাকে যে কোনো মূল্যে অক্ষুণ্ণ রাখতে হবে। 2 নম্বর, সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপনের মধ্য দিয়ে হিন্দুত্ববাদী ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে। 3 নম্বর, বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলামকে স্বীকৃতি প্রদান করা হয়েছে। আমরা বিভিন্নভাবে গুঞ্জন শুনতে পাচ্ছি, রাষ্ট্রধর্ম ইসলামকে নিয়ে ভিন্ন কোনো চিন্তা করবার কেউ দুঃসাহস দেখাচ্ছেন। পরিষ্কার বার্তা দেই, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলামকে যদি বাতিল করবার কোন ধরনের দুরভিসন্ধি করা হয়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে। এর সমস্ত দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
চতুর্থ নতুন প্রস্তাবনা, আমরা দেশ বিভাগের মাধ্যমে যেই ভূখণ্ড মুসলমানদের জন্য আমরা ভাগে পেয়েছি, সেই জায়গায় পরিষ্কার কথা, কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা বাংলাদেশে কার্যকর থাকতে পারবে না। এইরকম একটি ধারা সংবিধানে সংযুক্ত করার মধ্য দিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতীয় আগ্রাসনের হাত থেকে মুক্ত করবার বন্দোবস্ত চূড়ান্ত করতে হবে। ইনশাআল্লাহ এভাবেই যদি আমরা করতে পারি, আমার বাংলাদেশ আমাদের থাকবে, চির উন্নত থাকবে এবং ইসলামের জন্যই এদেশ সংরক্ষিত থাকবে। বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশের ইসলাম বিপন্ন হলে স্বাধীনতা হারিয়ে হারিয়ে যাবে। এজন্য বাংলাদেশের যারা ইসলামের পক্ষে তারাই স্বাধীনতার পক্ষে, যারা ইসলামের বিপক্ষে তারাই স্বাধীনতার বিপক্ষ শক্তি। আমরা অটুট আমাদের ঐক্য, আমাদের এই গড়ে ওঠা রাজপথের মজবুত ঐক্যকে দৃঢ় রাখতে হবে। এই জন্য আমি আবারও বিশেষ করে বাংলাদেশের ভারতীয় আগ্রাসন বিরোধী অতীতের দুটি প্রধান রাজনৈতিক দল, জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য সংগঠনগুলোকে রাজপথ থেকে, জনগণের পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেই, আপনাদের দুই দলের যে কারো কারণে যদি কোনো বিভেদ তৈরি হয়, জনতার আদালতে জবাব দিতে হবে, জবাব দিয়ে ছাড়বো আমরা। কাজেই আপনারা কেউ নিজেরা নিজেদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে আওয়ামী লীগকে, ফ্যাসিবাদীদেরকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করবার স্বপ্ন দেখবেন না। এদেশের মানুষ রক্ত দিয়ে রুখে দিবে। কাজেই আপনারা থাকেন, রাজনীতি করতেছেন, রাজনীতি করবেন, আগামী দিনে আমরাও আছি ইনশাআল্লাহ। মিলেমিশে ঐক্যবদ্ধভাবে প্রথমে বাংলাদেশের স্বাধীনতাকে সংহত করব, ভারতীয় আগ্রাসনকে স্থায়ীভাবে মোকাবেলা করবার বন্দোবস্ত চূড়ান্ত করব। এরপরে আরো বহুদিন পরে গিয়ে এই সকল খুঁটিনাটি বিষয়ের ফয়সালা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই সম্পূর্ণ আয়োজনকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত এবং কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়াকে বৃহত্তর উত্তরা উলামা পরিষদের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করছেন বৃহত্তর উত্তরা উলামা পরিষদের প্রধান উপদেষ্টা আল্লামা শেখ আজিমউদ্দিন, আল্লামা শেখ আজিমউদ্দিন।
তাকবীর! মামুনুল হক এগিয়ে চলেন। আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক এগিয়ে চলেন। নারায়ে তাকবীর!
আজকে হয়তোবা উন্মুক্ত মঞ্চে এভাবে আমরা কথাও বলতে পারতাম না। মাহমুদুর রহমান সাহেবের সেই আত্মত্যাগ, তার সেই কোরবানি আমার এখনো প্রত্যেকের দৃষ্টিতে এখনো আছে, ভেসে উঠে কুষ্টিয়া অথবা তার আশেপাশের কোনো একটি জেলাতে, আমার মনে হয় কুষ্টিয়াতেই যে রক্তাক্ত ছবি আমরা দেখেছিলাম। তার এক দোষ এটাই ছিল, উনি চোরকে চোর বলেছিলেন, অপরাধীর অপরাধকে মানুষের সামনে উন্মুক্ত করে দিয়েছিলেন। কেন উনি সত্যটাকে সত্যভাবে বললেন? এই সত্য বলার অপরাধে এই মানুষটাকে সেভাবে এইভাবে নির্যাতন করেছেন যে দেশ ছেড়ে উনি চলে যেতে বাধ্য হয়েছিলেন জীবন বাঁচানোর জন্য, ঠিক কিনা? আজকে সেই মানুষটাকে সম্মানিত করতে পেরে আমরা পুরা আলেম ওলামার জগৎ এবং এই দেশের জনগণ সম্মানিত বোধ করছি। আর একটা কথা, যত কথাই আমরা বলি, যদি মামুনুল হক সাহেব আসলেই আমাদের নেতৃত্ব সত্যিকার অর্থে দেন, তাহলে এদেশে আগামী 20 বছরের মধ্যে ইসলামও কায়েম হবে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবাদুল আবাদের জন্য নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা মামুনুল হককে সামনে নিয়ে আর তার উপদেষ্টা হিসাবে আগে পাছে এমন শত মাহমুদুর রহমান চাই, যারা এই দেশের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ইসলামী মূল্যবোধের জন্য নিজের কলমকে চালিয়ে যাবেন, প্রয়োজন হলে নিজের জীবনের শেষ রক্তবিন্দু ইনশাআল্লাহ এই দেশের জন্য দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব হজরতুল আল্লাম আতাউল্লাহ আমিন, হজরতুল আল্লাম আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত কারা নির্যাতিত উলামায়ে কেরাম, বক্তব্য দিব না। প্রথমত উত্তরা বৃহত্তর উত্তরা উলামা পরিষদ আজকে বাংলাদেশের নির্যাতিত আলেমদেরকে সম্মানিত করে তারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। এজন্য বৃহত্তর উত্তরা উলামা পরিষদকে ধন্যবাদ জানাতে চাই।
সময় একেবারে সংক্ষিপ্ত। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গোটা জাতি ঐক্যবদ্ধ আছে। ভারতকে ব্যবহার করে কিংবা ভারত হাসিনাকে ব্যবহার করে গত 16 বছর যে নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল, বাংলাদেশের অর্থ পাচার করেছে, বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে আলেমদেরকে, ইসলামী নেতৃবৃন্দকে। আমাদের পরিষ্কার বক্তব্য, এই গুম, খুন, হত্যার বিচার আগে হবে, তার আগে বাংলাদেশে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। বাংলাদেশের পাচারকৃত সকল অর্থ ফিরিয়ে আনতে হবে, তার আগে কোনো নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না। হাসিনার বিচার হবে, হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, তারপরে নির্বাচন হবে। আমরা এক ফেসিবাদ বিদায় করে এক দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীকে বিদায় করে আরেক ফেসিবাদ আনতে চাই না। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ঐক্যবদ্ধ আছে উলামায়ে কেরাম, ঐক্যবদ্ধ ইসলামী নেতৃত্ব। আগামী দিনে ইসলামের বাংলাদেশ হবে, ইসলামের নেতৃত্বে, উলামাদের নেতৃত্বে, মুক্তিকামী মানুষের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে। আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান।